এই যে আমার পলিথিন বাবা, এই যে পলিথিন বাবা, এই পলিথিন বাবা, পলিথিন বাবা ওকে <laughs> এমা ও রাগ হয়ে গেল, সে চলে গেল। আর আমি তাকে উঠাই দিলাম, উঠাই দিলেই সে হচ্ছে সিম্বার সাথে শত্রুতা করে। সিম্বা হচ্ছে তার, কারণ আমার দুর্বল পয়েন্ট হচ্ছে সিম্বা। সিম্বাকে কিছু বললেই আমি ওকে একটু হয়তো বলি যে এই ওরম করো না, এই করো না, ও বুঝতে পারে। হ্যাঁ, সিম্বার আশেপাশে যেতে দেয় না, কারণ যদি ওকে কখনো চড় থাপ্পড় মারে ও তো খেয়াল করতে পারে না। তো সে কী করে, আমি তাকে যদি কখনো বকা দিই একটু, মানে একটু হয়তো একটু জোরে একটু বললাম, সে আশেপাশে সিম্বা থাকলে যে ওকে অ্যাটাক করে। আমার উইক পয়েন্টটা সে জেনে ফেলছে। এই এদিকে আসো স্নও, আসো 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 আসো, এই যে দেখো, এই পলিথিন বাবা, পলিথিন বাবা আসো। ওর এত পছন্দ পলিথিন বলে বোঝাতে পারবো না। বাসাতে ধরেন যে কোনো পলিথিন কিছু তো একটু যদি দেখে ওর মাথা খারাপ হয়ে গেল। এসো এসো স্নো, এই যে এই সে এখন এই মহারাজা, এই আপনার ধরেন যে একটা সময় ঘুম থেকে উঠেছে, রাতের বেলা তো শুয়েছে ভালো কথা, একটা সময় মানে দুপুর 1টার দিকে। তারপরে ওকে কোলে করে নিয়ে গেলাম, চলো তুমি হিসু করো, এতক্ষণ দেরি করে উঠছো। সে গেল না, ফেরত আসলো। সে 2-3টা cat food খেলো, খাওয়ার পরে যে এক গাদা বাথরুম করছে সব, মানে ধরেন যে গাদা গাদা, কি বলবো, সেগুলো ক্লিন করে এই যে আসলাম। একেবারে সারা রাত্রি জমা করে রাখি হিসু বাথরুম সব কিছু, কেন যেন আমি জানি না। আমার ও দরজা খোলা খোলা রাখি সব সময়, যে ওরা যেন যেতে পারে, এমন না যে দরজা বন্ধ রাখি তো ওরা এরকম করে। ও ভালো কন্ট্রোল করে রাখতে পারে। এই যে সিম্বা দেখছো এটা কি, এই যে দেখো দেখো, এই দেখো স্নও আসবে, তুমি না আসলে কি স্নও তো ঠিকই আসবে, কারণ স্নও জানে এটা তার পছন্দের জায়গা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার পছন্দের জায়গা এটা। এই বুড়া, স্নো যখন জন্ম হয় ও সব বিড়ালের থেকে একটু আলাদা ছিল, মাথায় কালো ছিল, লেজে কালো ছিল। তখন আমি সচরাচর এই বিড়ালগুলো খুব কমই দেখেছি। ওর বয়স তো প্রায় 5-এর কাছাকাছি হচ্ছে। ইদানিং দেখি যে আপনার বিভিন্ন রকমের যে বিড়ালের চ্যানেলগুলোতে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমামই এই ধরনের মানে দেখি যে বিড়াল পালে, ওর মতো, অনেকটাই ওর মতো। আমি মাঝে মাঝে যখন দেখা যাচ্ছে পেজটা ওপেন করলাম, হঠাৎ করে দেখি ওর মতো বিড়াল, তখন আমি হয়তো পেজের দিকে না দেখে খেয়াল করি হচ্ছে ভিডিওটা, তখন ভাবি যে এই ভিডিও তো আমি বানাই নাই, পরে পেজে দেখি আলাদা ভিডিও। তো এরকম অবস্থা মাঝে মাঝে এরকম হয়। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এই যে আমার ঢুকে গেল সে, এই যে এই যে এই যে।